হলদিয়া রিফাইনারি পুজোর থিম নতুন প্রজন্মকে কর্মক্ষেত্রে মনোযোগ দেওয়ার বার্তা। হলদিয়া বিশ্বকর্মা পুজো জনসমুদ্র, রাত ভোর মণ্ডপে মণ্ডপে ভিড়। হলদিয়া বিশ্বকর্মা পুজোর জনসমুদ্র পেট্রোকেম, আইওসি রিফাইনারি, ধানসেরি, ইন্দোরামা, এমসিপিআই মতো শিল্প শহরের নামী কারখানাগুলির গেটের পুজো মণ্ডপে উপচে পড়ল দর্শনার্থীদের ভিড়। গত দুদিন আগেই দুর্যোগের তাণ্ডব এখনও অতীত। এদিন 17ই সেপ্টেম্বর সকাল থেকে রোদ ঝলমল আকাশ মানুষকে টেনে আনে পুজো মণ্ডপে। রোদের মধ্যেই ছাতা মাথায় মণ্ডপ দেখতে বেরিয়ে পড়েন দর্শনার্থীরা। বিকেল থেকে রাস্তায় টোটো অটোর দাপটে রীতিমতো শহরের যানজট লেগে যায়। দুপুর থেকেই পরিবারের লোকজনকে টোটো ভাড়া করে মণ্ডপে মণ্ডপে ঘুরতে দেখা যায়। হলদিয়া রিফাইনারি পুজো মণ্ডপে দেখা গেল স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে এলাকার বয়স্ক মায়েদের নিয়ে পুজো মণ্ডপে মণ্ডপ এবং প্রতিমা দেখার জন্য চলে এসেছেন। মায়েরা বললেন, খুব ভালো লাগছে, খুব আনন্দিত তারা। 17ই সেপ্টেম্বর আইওসি এমপ্লয়িজ বিশ্বকর্মা পুজোর কমিটির মণ্ডপে সকাল থেকেই ছিল উপচে পড়া ভিড়। ফিতা কেটে মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে পুজোর সূচনা করেন সংস্থার এক্সিকিউটিভ ডাইরেক্টর অতনু সান্যাল। এদিন পুজোর উপলক্ষে সামাজিক দায়বদ্ধ প্রকল্পে স্কুল পড়ুয়াদের ব্যাগ, শিক্ষার সামগ্রী তুলে দেওয়া হয়। ভোগ প্রসাদ খাওয়ার জন্য কয়েক হাজার মাটির মালসা দেওয়া হয় বলে সূত্রে জানা যায়। হলদিয়া রিফাইনারি এবারের পুজোর থিম নিয়ে এসেছে এআই রোবট। তার সঙ্গে পাল্লা দিয়ে নতুন প্রজন্মকে কাজের মনোযোগী হতে হবে, না হলে কর্মচ্যুত হতে হয়। কারণ এআই এখন সবাইকে টপকে দিচ্ছে। তাই কাজে এসে মোবাইল নয়, কাজে মনোযোগ দেওয়াই হলো মূল লক্ষ্য তাদের এবারের পুজোর থিম, জানালেন পুজো কমিটির সম্পাদক জন্মঞ্জয় মান্না।
বেরিয়ে পড়েছে।
ঠাকুর দেখছেন?
ভালো, সব ভালো।
আজকের দিনটা এই সকলে একসঙ্গে বসেছেন বা এসছেন, কেমন লাগছে?
আনন্দ।
কতগুলো ঠাকুর দেখলেন?
হ্যাঁ, অনেকগুলো দেখেছি, অনেকগুলো।
কি বলবেন যারা নিয়ে এসছে আপনাদেরকে?
ভালো।
আপনার বাড়ি কোথায়?
ওই তো কুমার চকটা।
আপনার নাম?
পঞ্চমী মান্না।
হচ্ছে আমাদের আলো আলো সংস্থা, তার তরফ থেকে এনাদেরকে নিয়ে এসেছি। এনাদের সঙ্গে আজকে আমরা সারাদিন কাটাবো, এনাদের খাওয়া দাওয়ার সঙ্গে, তারপর এনাদেরকে সুস্থভাবে বাড়ি পৌঁছে দেওয়া, এটাই আমাদের কর্মসূচি আজকে।
এখন পর্যন্ত কতগুলো ঠাকুর দেখালেন?
মিনিমাম আমরা 13খানা ঠাকুর দেখে নিয়েছি।
কতগুলো আরো দেখবেন?
এখন রাস্তায় যতগুলো পড়বে দেখতে দেখতে যাব।
ভিতরে কি আলাদা গাড়ি করেছে?
হ্যাঁ, আমাদের টোটো ভাড়া করেছি, আর 4টে টোটো ভাড়া করেছি।
কতজন?
মিনিমাম এই যে আমরা যতগুলো দেখছেন 16 জনের মতন, আরো বেশি আছে না? হ্যাঁ, 30 জন, 30 জনের মতন আছি। খাবারের ব্যবস্থা আছে, আর ওনাদেরকে বাড়ি পৌঁছে দেওয়া এতটাই পরিষেবা আছে।
আপনার নাম?
আমার নাম প্রিয়া চ্যাটার্জি, আর আলোর সংস্থার ম্যাডাম ওই যে চৈতালি মজুমদার।
যাদের নিয়ে যাওয়ার কেউ নেই তাদের নিয়ে বিশ্বকর্মা দেখতে এসেছি। বিকেলবেলাটা প্রচণ্ড ভিড়, এর জন্য তাদের সামলাতে পারবো না, এর জন্য নিয়ে এসেছি। ওনাদের লাঞ্চের ব্যবস্থা থাকছে, আমরা মেম্বাররা সবাই এসেছি ওনাদের সাথে, আর তারপরে ওনাদের একটা করে আমরা নতুন বস্ত্রও দেবো। এটাই আমাদের প্ল্যান আজকে। আমার নাম চৈতালি মজুমদার। আমাদের অর্গানাইজেশন হচ্ছে অ্যানিম্যাল লাভার্স অর্গানাইজেশন। মেনলি আমরা পথ পশুদের নিয়েই করি, যখন যেরকম পারমিট করে আমরা দুস্থ মানুষদের পাশেও থাকি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আমাদের সকাল 10টায় উদ্বোধন হয়েছে। উদ্বোধনে ছিলেন আমাদের Haldia refinery executive director and refinery head Shri Atanu sir মহাশয়। তারপরে তার সাথে সহযোগিতা হিসাবে ছিলেন executive director technical Sushanta Kumar Das, আর এখানকার যে ডেপুটি কমান্ড্যান্ট দীপক কুমার সিং। সকাল 10টায় উদ্বোধন করেছেন এবং আমরা উদ্বোধনের সময় আমরা একটা সামাজিক কাজকর্ম হিসাবে কর্মসূচি যে একটা নিয়েছিলাম, সেটা হলো একটা মুখ বধির স্কুল, সুতি স্কুল, সুতাহাটা ঘোষের মোড় থেকে 100 জন স্টুডেন্ট, তাদের গার্ডিয়ান, তাদের হেডমাস্টাররা এসেছিলেন। তাদের হাতে আমরা জুট ব্যাগ, খাতা, পেন্সিল, ছাতা, লাঞ্চ বক্স, মিষ্টির প্যাকেট তারপরে দেওয়ার পর আমরা ওনাদেরকে আমাদের ক্যান্টিন হল আছে, 100 জনকে আমরা স্কুল কিট ডিস্ট্রিবিউশন করেছি।
কতজনকে দিলেন? এছাড়া?
এছাড়া আমাদের সন্ধে 6টার সময় আমাদের এখানে যে একটা ম্যাজিশিয়ান এস কুমার, উনি আসবেন, আমাদের এই প্যান্ডেলের সামনে ম্যাজিক দেখানো হবে। তারপর আমাদের খিচুড়ি ডিস্ট্রিবিউশান, আর কিছুক্ষণের পরেই এখানে যারা এটা শুভাকাঙ্ক্ষী দর্শনার্থী এসেছে তাদেরকে আমরা খিচুড়ি দেওয়ার প্রোগ্রাম করবো আজকে। এবারে আমাদের যে পুজো থিমটি হয়েছে, আমাদের পুজো প্যান্ডেলের সামনে একজন হিউম্যান বিং দাঁড়িয়ে আছে, তার পিছনে একটা রোবট দাঁড়িয়ে আছে। এটাই বলছে যে মানুষের যে কাজকর্মহীনতার কারণটা হচ্ছে রোবট, এবং মডার্ন যুগে যে কম্পিউটারাইজ সিস্টেম এসে যাওয়ার ফলে মানুষ কর্মহীন হওয়ার কারণটা হচ্ছে কেউ ল্যাপটপ, কেউ মোবাইল, কর্মস্থলে বা শিক্ষাস্থলে গিয়ে পাশাপাশি বসছে, কেউ কারোর সাথে কথা বলছে না। প্রত্যেকে এই মোবাইল নিয়ে ব্যস্ত থাকার ফলে যে কাজেরও ক্ষতি হচ্ছে, তার ফলে কাজের ক্ষতি হওয়ার ফলে মানুষ কম্পিউটার সিস্টেমের মাধ্যমে, রোবটের মাধ্যমে এইসব সিস্টেম চালু করছে। এটাই আমাদের থিম যে মানুষকে যে শিক্ষাস্থলে, কর্মস্থলে যেখানে কাজ করুন না কেন, নিজে আগে কর্ম, তারপরে মোবাইল আর তারপরে যে ল্যাপটপ নিয়ে চালু করুন। নিজেদের মধ্যে আতিথ্য একটু কথাবার্তা বলুন এবং কর্ম কাজটা আগে, তারপর ওই রিল্যাক্সটা পরে, কাজের মাধ্যমে থাকুন, তাহলে নিজের কর্মস্থল বজায় থাকবে। সেটাই হলে নিজের ডেভেলপমেন্ট হবে, সমাজেরও ডেভেলপমেন্ট হবে। অ্যাকচুয়ালি এই যে কম্পিউটারের সিস্টেম বা এই যে মডার্ন যুগের যেই যে সিস্টেমগুলো আসছে, তার ফলে আমাদের যে মানুষের দ্বারা যে সকল কাজগুলো হতো, সেই কাজগুলো ও কম্পিউটার বা মেশিনের দ্বারা করার ফলে এই যে মানুষের কাজকর্মটাই চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি এর কারণটাও হচ্ছে মানুষকেও বুঝতে হবে যে কর্ম আগে, মেশিনের সাথে মডার্নের সাথে কম্পিটিশান করতে হবে, যে আমাদের অস্তিত্ব বজায় রাখতে হলে নিজেকে কর্ম করতে হবে, তাদের সাথেও আমাদেরকে পাল্লা দিয়ে চলতে হবে, তাহলে আমার মানুষের যে ডেভেলপমেন্টটা তবেই বজায় থাকবে।
আপনার নামটা জেনেছি।
আমার নাম জন্মেঞ্জয় মান্না, হলদিয়া রিফাইনারি বিশ্বকর্মা পূজা কমিটির সেক্রেটারি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।